তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বস্তু দেখামু একদম, যেটা হইলো নদী, আর এটা হইলো সেই বলাই পাতার মসজিদঘর। এই মসজিদঘরের একদম কোনা অলরেডি ভাঙ্গা গেছে গা। আর এই নদীটা আসাল বহুত ফাঁকে, তো এই যে উমরা যাওয়া সম্ভব না, সামনে মোটতে যে ভাঙ্গা বাইরে আইছে। এটা হইলো কোনার পোস্ট। এই মসজিদঘরটা মোটতে আল্লাহ খালি কোন রকম রক্ষা করছে। আর এই নদীটা আসলে এই যে কালা কালা যে গাছ গুজালি দেখা গেছে, এই মাঝখানে একটা চর আছে, এই চরের উমরা আসাল নদী ওই পারে। এই নদীটা একদম ভাঙতে ভাঙতে 2 বছর ধরে ভাঙতে ভাঙতে এই তুরি আইছে। আর এহিন্দা আসাল একটা গ্রাম, সুন্দর একটা গ্রাম আসাল, এটা একটা রাস্তা আসাল এহিন্দে। তো মোটামুটি এখন আর সেই রাস্তা নাই, ভাঙ্গা চুরে সব শেষ। আর বর্তমানে এই যে মানুষের বাড়িঘর এই সিস্টেমের ভাঙ্গা চুরে রয়েছে। আর এই নদীটা 2 বছর 2.5 বছর ধরে এই সিস্টেমের ভাঙ্গা ধরছে। তো এবার অত ভাঙ্গে নাই, এবার খুবই কম ভাঙছে, যেহেতু আল্লাহর ইচ্ছা কিছু রক্ষা করছে মানুষের। আর এই মসজিদঘর একদম মসজিদঘরের উমরা গোনা হয়ে গেছে গা, সামান্য খালি মসজিদঘরটাই রয়েছে। এইটা একটা আল্লাহর মসজিদঘর, এটার মধ্যে শত শত মানুষ নামাজ পড়তো। আর এই নদীটা খুবই ভয়ঙ্কর, তো এই সিস্টেমের ভাঙ্গা চুরে আয়া পড়ছে, মানুষের খুবই কষ্ট হয়ে গেছে গা এই নদীটা ভাঙ্গাতে। আর এই নদীটা আসাল ওই যে ওই কালা কালা যে দেখা গেছে, এই যে মাঝখানে ওইটা, এইটা একটা চর, তার উমরা আসাল একটা নদী। তো এই নদীটা বর্তমানে মুড়াইয়া পড়ছে, একবারে এই মাথায় পড়ছে নদীটা। এই যে মানুষ কিভাবে কপালে হাত দিয়ে মাথায় হাত দিয়ে বয়ে রয়েছে, খুবই কষ্ট হয়েছে এনেকার মানুষের এই সিস্টেমের। এই যে একদম এখানটা যোয়া বছর দেখা গেছি বাড়িঘর আসাল, আর এবারে দেখি যে এখানটা বাড়িঘর নাই। আর ওই যে ওইটা হইলো উমরা রাস্তা আছে, ওই যে মানুষ খাড়া রয়েছে, ওই মানুষের উমরাই ওইটার দোকান, উমরা রাস্তা আসা লাগে, রাস্তাটা আসাল এই যে এই সুদা এই নদীর মাঝখান দিয়ে আসাল রাস্তা। আর এখন বর্তমানে নদী হয়েছে দুইটা। এই নদীটা খুবই ভয়ঙ্কর হয়ে গেছে গা বর্তমানে। আমরা মোটাতে দেখবার নিয়ে গাইছিলাম যে কিরকম পরিস্থিতি হয়েছে ভাঙ্গা চিরা। আর ওই পাশে তো যাওয়া যায় না, খুবই ভয়ঙ্কর হয়েছে, রাস্তা নাই।